হ্যালো বন্ধুরা, তার একটা ধাঁধা নিয়ে চলে এসেছি। তো ধাঁধার উত্তর যদি তোমরা জানো তাহলে কমেন্টে জানাবে। তো এখন ধাঁধার উত্তর দেওয়ার জন্য কারা আসছে দেখো। প্রথমে আসছে শ্রাবণী পাল, তারপরে আসছে সৌমজিৎ পাল, বলো।
হাই।
সমজিৎ পাল।
তারপরে আসছে শ্রীপর্ণা পাল। সব এস দিয়ে নাম, ঠিক আছে, সব এস দিয়ে।
সায়ন আসবে না?
সায়ন।
সায়ন খাচ্ছে। সায়ন খাচ্ছিস? চলে আয় এখানে।
আচ্ছা, তোমরা ধাঁধার উত্তর দিতে প্রস্তুত তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তৈরি? ঠিক তো?
হ্যাঁ গো, চলে আসো।
শোনো,
খালি গায়ে
আচ্ছা, এই ধাঁধার উত্তর যদি তোমরা দিতে পারো তাহলে কালকে তোমাদেরকে যত খুশি ফুচকা খাওয়াবো, যে যটা খুশি ফুচকা খেতে পারে।
মোমো খাওয়াবা?
আমি তো বেশি খেতেই পারি না ফুচকা, তখন কি হবে?
ও না, ফুচকা তো খেতে পারি না, মোমো খাও।
আচ্ছা ঠিক আছে, আর যদি না পারো তাহলে আমাকে মোমো খাওয়াবে, ঠিক?
আমি 10 টাকার
ঠিক আছে।
ঠিক, হ্যাঁ, তোমরা যদি না পারো তিনজনে মিলে আমাকে মোমো খাওয়াবে।
না পারলে তোমাকে মোমো খাওয়াতে হবে। ঠিক আছে, ঠিক আছে,
বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ,
ঠিক আছে,
ঠিক আছে, আমরা পারবো, আমরা সবসময়।
এরা যদি পারে তাহলে তিনজনকে আমি মোমো খাওয়াবো, আর যদি এরা না পারে তাহলে তিনজনে আমাকে মোমো খাওয়াবে।
হ্যাঁ, মোমো খাওয়াটা কিন্তু দেখাতে হবে, মোমো খাওয়াটা কিন্তু দেখাতে হবে।
ঠিক আছে, বলো, ঠিক তো? তো আজকের ধাঁধাটা হচ্ছে, বন্ধুরা তোমরাও শোনো, যদি পারো কমেন্টে জানাবে।
ইয়েস। সায়ন
বলো, একটি ছেলে পুকুরে মাছ মারছে,
পুকুরে মাছ মারছে।
হ্যাঁ, এমন সময় এক লোক তাকে এসে প্রশ্ন করলো, তুমি কোন স্কুলে পড়ো, তুমি এখানে কখন কখন মাছ মারো?
হুম,
এক কথায় উত্তর দেবে, ভালো করে শোনো।
একবার
একটি ছেলে পুকুরে মাছ মারছে, এমন সময় এক লোক তাকে এসে প্রশ্ন করলো, তুমি কোন স্কুলে পড়ো, তুমি এখানে কখন কখন মাছ মারতে আসো?
যা বাবা,
প্রশ্নটা কি?
ছেলেটা এক কথায় উত্তর দেবে। বন্ধুরা তোমরাও শোনো,
প্রশ্নটা কি রে?
প্রশ্নটা হচ্ছে একটি ছেলে পুকুরে মাছ মারছে, এমন সময় এক লোক তাকে এসে প্রশ্ন করলো, তুমি কোন স্কুলে পড়ো, তুমি কোন স্কুলে পড়ো, আর তুমি এখানে কখন কখন মাছ মারো?
হ্যাঁ,
এক কথায় উত্তর দেবে।
অনুজের ঝুলি ঝুলি
হ্যাঁ, তুমি কোন স্কুলে পড়ো, তুমি এইখানে কখন কখন মাছ মারতে আসো?
প্রাইমারি।
বলো,
প্রাইমারি
প্রাইমারি স্কুলে পড়ি আর প্রায় মাছ মারতে আসি, প্রায় মাছ মারতে আসি আর প্রাইমারি স্কুলে পড়ি। হ্যাঁ একদম good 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 good, very good.
কি বলো, বলো,
Primary
কি বলো,
Primary primary
মানে প্রাইমারি মানে প্রায় মাছ মারতে আসে আর প্রাইমারি স্কুলে পড়ে।
কেন?
হ্যাঁ,
হ্যাঁ,
বাহ,
very good very good very good Shreeparna,
তাহলে উত্তরটা দিয়েছে, তাহলে এরাই
মোমো খাওয়াতে হবে।
প্রাইমারি।
তাহলে আমার মোমো খাওয়া হলো না বন্ধুরা, এরাই মোমোটা খাবে, ঠিক আছে।
very good very good.
তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।